একটু দেরিতে হলেও সূর্যি মামার দেখা মিলেছে। সূর্যের আলোয় নদীটা কেমন ঝলমল করছে, যেমন সোনালি আকার ধারণ করেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আর একদিন পরেই নতুন বছর শুরু হবে, পঁচিশ বিদায় দিয়ে ছাব্বিশে পা দিব। তো নতুন বছরে সবার জীবনে যেন এই সূর্যের আলোর মতন আলোকিত হয় সবার জীবন। এই দুই হাজার পঁচিশ অনেকের ভালো কেটেছে, অনেকের আবার খারাপ কেটেছে। অনেক প্রিয় মানুষকে আমরা হারিয়েছি, অনেক কাছের মানুষ দূরে চলে গেছে। দেশের পরিস্থিতিও ভালো না, চারিদিকে শুধু অঘটনই ঘটছে, হিংসা, বিদ্বেষ, ক্ষমতা নিয়ে লড়াই চলছে। তো আমরা মানুষ, আজ আছি তো কাল নাই, কেউ আগে কেউ পরে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে কেন এত হিংসা, মারামারি, এত অহংকার, ক্ষমতা নিয়ে লড়াই? এই পৃথিবীটা অনেক সুন্দর। এই সুন্দর পৃথিবীতে আমাদের সৃষ্টির সেরা জীব হিসেবে পাঠিয়েছে। তাহলে কেন এত হিংসা, বিদ্বেষ, মারামারি, ক্ষমতা নিয়ে লড়াই? আমরা কি সুন্দরভাবে বাঁচতে পারি না এই সুন্দর পৃথিবীতে? আমরা কি পারি না সব কিছু ভুলে গিয়ে সবাই একসাথে পথ চলতে, ভালোভাবে বাঁচতে, এই পৃথিবীর সৌন্দর্যকে উপভোগ করতে? এই দুই হাজার পঁচিশে অনেক প্রিয় মানুষকে হারিয়েছি, তাদের আত্মার শান্তি কামনা করছি। মানুষ মরণশীল, কে কখন এই পৃথিবী ছেড়ে চলে যাব আমরা কেউই জানি না। তবে যতদিন বেঁচে আছি ভালোভাবে বাঁচতে চাই, এই সুন্দর পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে চাই। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আর তোমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ রইল। এই দুই হাজার পঁচিশ সালে কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকি, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো। এতক্ষণ তোমাদের সাথে অনেক কথাই বললাম, কথা বলতে বলতে তো আমার রান্না শুরু করে দিয়েছি। আজকে বেগুন ভর্তা বানাবো আর নতুন আলুর ভর্তা, ধনে পাতার ভর্তা। কারণ মাছ বাজার শেষ হয়ে গেছে, ঘরে মাছ নেই, তো আজকে ভাবলাম যে ভর্তা বানাবো। বর আসলে অনেক দিন ধরে বলতেছে যে বাজারে যাওয়ার জন্য, আমি আসলে মানে না করতেছি। এই শীতের মধ্যে বসে বসে মাছ কাটাটা আমার কাছে অনেক বিরক্ত লাগে। কোনো কাজ করতে আসলে তেমন ভালো লাগে না এই শীতের মধ্যে। মাছ কাটা তো আরও আগে না, কারণ অনেক সময় ধরে মাছ কাটতে হয়, আবার এগুলো ধুতে হয়, আমার অনেক ঠান্ডা লাগছে, সে কারণে আর কি মানে এড়িয়ে চলতেছি যে আজ না কাল, এরকম করে চলে যাচ্ছে আর কি। তো যাই হোক, বেগুন ভাজা হতে হতে আমি আলুটাকে ম্যাশ করে এখন ভর্তাটা বানিয়ে নেব। এখানে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ আর কাঁচা মরিচ, ধনে পাতা দিয়ে সরষের তেল দিয়ে মেখে নেব।
আজকে পেঁয়াজ ভেজে দেব না আর কি। তো আমার বর আবার এভাবে খেতেই পছন্দ করে বেশি, পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভর্তা করলেও সেটা পছন্দ করে না। তো আলু নতুন আলুর ভর্তা তো খেতে খুবই ভালো লাগে। আলু ভর্তাটা আমি বেশি করেই বানিয়েছি, কারণ আমার আলু ভর্তা দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। কে কে আমার মতন আলু ভর্তা দিয়ে মুড়ি খাও কমেন্টসে একটু জানায়ও, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে। সেই জন্য আলু ভর্তাটা যখনই বানাই একটু বেশি করে বানাই। দেখে ভাববে যে এত আলু ভর্তা কে খাবে, আসলে আলু আমাদের ঘরে অনেক চলে, সবাই পছন্দ করে, তো সেজন্য বেশি করে বানানো হয় আর কি। তো আলু ভর্তা বানাতে বানাতে আমার বেগুন ভাজাও হয়ে গেছে, বেগুন আর টমেটো সেটা দিয়েও ভর্তা বানিয়ে নেব। ভর্তা তো আমরা সবাই বানাতে পারি, এটা আসলে দেখানোর কিছু নাই, বলারও কিছু নাই। তারপরে যেহেতু ডেইলি ব্লগ রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। টমেটো দিয়ে বেগুন ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে, একটু টক টক লাগে, খেতে ভীষণ ভালো লাগে। সবসময় তো আসলে পুড়িয়ে ভর্তা বানাই, আজকে একটু তেলে ভেজে ভর্তা বানালাম। তবে পুড়িয়ে ভর্তা বানালে সেটা বেশি ভালো লাগে আমার কাছে। আজকে একটু অন্যরকমই করলাম, সময় কম ছিল, কারণ বেগুন পুড়তে একটু সময় লাগে, আর শীতের দিন তো অনেক তাড়াতাড়ি সময় চলে যায়, কিভাবে যে আসলে সময় চলে যায় টেরই পাওয়া যায় না, সন্ধে হয়ে যায়। তো সেই কারণে একটু তাড়াহুড়া করছিলাম। মাছ রান্না করলে আমার মনে হয় রান্না তাড়াতাড়ি হয়, কিন্তু ভর্তা টর্তা তৈরি করলে দেখা যায় অনেক সময় লাগে, কারণ এটার অনেক ঝামেলা থাকে সেই কারণে। এই তো আমার বেগুন ভর্তা কিন্তু হয়ে গেছে, এখন ধনে পাতা ভর্তাটাও বানাবো। তো এখানে কিছুটা ধনে পাতা নিলাম, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন লবণ দিয়ে ব্লেন্ড করে নেব। অনেকভাবে ধনে পাতা ভর্তা বানানো যায়, তো আমাদের বাসায় এই ভর্তাটা বেশি চলে আর কি, আমার বর বেশি পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। শুটকি দিয়েও কিন্তু ধনে পাতার ভর্তা হয়, সেটা কিন্তু ভীষণ মজা হয়, একদিন শেয়ার করব তোমাদের সাথে। এই তো আমার ভর্তা তৈরি হয়ে গেছে। মাছ মাংসের চেয়ে ভর্তা দিয়ে কিন্তু ভাত বেশি খাওয়া যায়। এই তো আমার ধনে পাতার ভর্তা, আলু ভর্তা আর বেগুন ভর্তা হয়ে গেছে। ডাল রান্না করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এই তো আজকে আমার রান্না বান্না। তো যাই হোক, তো রান্না শেষ করে এই যে দেখো মা মেয়ে আমার ঘরে এসেছে খাবে, তো ওদের জন্য মাছ সিদ্ধ করে দিলাম। মেয়ে খাচ্ছে, মা বসে আছে। মা যে কি জিনিস আসলে কি বলবো, বলে বোঝানো যাবে না। মেয়ে খাচ্ছে, মা বসে বসেছিল, মেয়ের খাওয়া শেষ হয়েছে, তারপর মা খেয়েছে। একেই বলে মা, সেটা মানুষ হোক আর পশু হোক, তাই না? এই যে দেখো এত দুষ্টু মেয়েটা, অনেক দুষ্টু এই যে ছোট্ট মেয়েটা। হ্যাঁ, তবে দুঃখের বিষয় মেয়েটাকে কে যেন চুরি করে নিয়ে গেছে, বাচ্চা বিড়ালটা। খুবই কষ্ট পাইছি আসলে আমি। এত চঞ্চল ছিল মেয়েটা, এত অ্যাক্টিভ ছিল, সারাক্ষণ দৌড় ঝাঁপ করেছে। আমার ঘরে এমন কোনো কোনা বা চিপা চাপা নাই ও যায়নি। হ্যাঁ, তো দু কয়েকদিন তো আমার বাসায় ছিল, তো অনেক দুষ্ট, পুরা বাড়িটা ঘুরে বেড়াতো, এর বাসায় ওর বাসায় থাকতো, খেত। হ্যাঁ, আমারও সময় কাটতো ওকে নিয়ে দুষ্টামি করে। দেখো কি করছে, কত দুষ্ট, জুতো ছাড়বে না দেখো, এমনই করতো, এত দুষ্টামি করতো। এখন খুব খারাপ লাগছে যে কে যেন নিয়ে গেছে বাচ্চাটা। যাই হোক, যে চলে যাবার সে তো যাবেই। এই যে দেখো আমার ছেলে নতুন ল্যাপটপ কিনেছে, এতদিন আমার বোনের ল্যাপটপটা ও ইউজ করেছে, তো কতদিন আর মানুষেরটা ব্যবহার করা যায়, তো ছেলে জন্য নতুন একটা ল্যাপটপ কেনা হয়েছে। তো সেদিন যেদিন কিনেছিল সেদিন নাকি মেলা ছিল, অনেক ছাড় পেয়েছে। তার সাথে এক হাজার টাকার শপিং স্বপ্নতে, আর পিৎজার জন্য দিয়েছে দুইটা, কিন্তু ওটা ঢাকায় গিয়ে খেতে হবে, তো ওটার বাদ। তবে স্বপ্নতে শপিং করতে পারবো, এবং ঘরের সংসারের প্রয়োজনীয় জিনিস যেটা লাগে সেটা নিয়ে আসবো আর কি। এই যে দেখো পিৎজা কার্ড, সেটা যাওয়া হলো না, এই দুইটা কার্ড আসলে ইউজ করা হলো না, বাদ, কারণ ঢাকায় যেয়ে কে খাবে, আর এমন কেউ নাই যে তাকে দিয়ে দেব। তো এই তো যাই হোক, তো এখন বিকালবেলা তেলের পিঠা বানাচ্ছি, যেহেতু ছেলে চলে যাবে ওকে একটু পিঠা খাওয়ানো। আমার ছেলে আবার পিঠা একদমই পছন্দ করে না, ও শুধু চিকেন মাটন মাংসই শুধু পছন্দ করে, পিঠা তেমন খেতে চায় না, পছন্দ করে না। আমি একটু মাঝে মাঝে জোর করে আর কি খাওয়ার চেষ্টা করি, তারপরও ও খায়নি, একটা না দুটা খেয়েছে আর খায়নি। সেজন্য অল্প করেই বানিয়েছিলাম যাতে শেষ হয়ে যায়, নাহলে এগুলো পড়ে থাকবে। আমার বর তো এসবের খুবই পছন্দ, কিন্তু ও তো ডায়াবেটিস, তার জন্য ওকে বেশি দেওয়া হয় না, তারপরও জোর করেও কিন্তু খেয়ে ফেলে। তো এই জন্য আর কি বাসায় পিঠা মিষ্টি জাতীয় জিনিস খুবই কম বানানো হয়। ইউটিউবে আপুদের তো দেখছি কি সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছে, পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, দুধকুলি পিঠা, দেখে কিন্তু খুবই লোভ লাগে। যাই হোক, তো ভিডিও এই পর্যায়ে যদি কেউ থেকে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর একটু ফুল ওয়াচ করে দিও। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ আর পুরনো বন্ধু আছো সবাইকে আমার ভালোবাসা রইল।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। নতুন বছর সবার জন্য আনন্দ বয়ে আনুক। আমার ছোট্ট বিড়ালটার নাম ছিল মিনি। ওকে খুব মিস করছি, তাই ওর ছোট ছোট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ও যেখানেই থাকুক, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে।